Amar emoni opal, Amar emoni opal, সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল, সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল। ও চৈত্র মাসের খরায় যেমন জমির মাটি পুড়ে, তেমন করে পুড়লাম আমি সারা জনম ভরে। ও চৈত্র মাসের খরায় যেমন জমির মাটি পুড়ে, তেমন করে পুড়লাম আমি সারা জনম ভরে। তবু তার হৃদয়ে হইল না ঠাই দুঃখ চিরকাল, আমার দুঃখ চিরকাল। Amar emoni opal, Amar emoni opal, সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল, সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল। ও দিনের শেষে সন্ধ্যা নামে সকাল আসে ফিরে, হইল না রে আমার সকাল রইলাম যে আধারে। দিনের শেষে সন্ধ্যা নামে সকাল আসে ফিরে, হইল না রে আমার সকাল রইলাম যে আধারে। ও সে বুঝলো না সে মনটাই আমার প্রেমেরই কাঙাল, ও তার প্রেমেরই কাঙাল। Amar emoni opal, Amar emoni opal, সুখের আশায় যে ডাল ধরি ভাঙে রে সে ডাল।